রসূল যেদিন দুনিয়াতে এসেছেন সেদিনেই আল্লাহ গোটা জমিনকে মসজিদ বানিয়ে দিয়েছেন। রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলছেন, জুইলাত লিয়াল আরদু মাসজিদা ওয়া তুহুরা। আল্লাহ, আমি মা আমেনার গর্ভ থেকে যেই দিন জমিনে পা রেখেছি, আমার পা রাখা মাত্র আল্লাহ তাআলা গোটা মসজিদকে নামাজের মুসাল্লা এবং পবিত্র বানিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালামের উম্মত, ঈসা আলাইহিস সালামের উম্মত, দাউদ আলাইহিস সালামের উম্মত, নূহ আলাইহিস সালামের উম্মত মসজিদ ছাড়া, বলে না কই ছাড়া, মসজিদ ছাড়া আর কোথাও নামাজ পড়ার কোনো পারমিশন ছিল না, বলে না ছিল না। কিন্তু আমার নবী বলেন, আমি যেদিন দুনিয়াতে আসলাম আমার কারণে আল্লাহ তাআলা গোটা জগৎকে পবিত্র বানিয়ে দিয়েছেন। নামাজের সময় হলে যেখানেই আল্লাহর বান্দা পবিত্র জায়গায় সিজদা দিবে, জমিনে বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, তার আওয়াজ পৌঁছে যাবে আরশ মুআল্লায়। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, আল্লাহর জন্য মাথা ঝুঁকাবে, আল্লাহ তার মর্যাদা বুলন্দ করবে। এজন্য আসসালাতু মিরাজুল মুমিনিন। আল্লাহ তাআলা আমাদের নিজেদেরকে আল্লাহর জন্য নিজের মাথা ঝুঁকানোর তৌফিক দেয়। আর একটু মহব্বতের আওয়াজে বলেন আমিন। এবার আসুন এই হাদিসটা একবারে মনোযোগ দিয়ে আমরা শুনবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু মানুষ আসলো। হাদিসের রাবি হচ্ছেন তালাক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা। হযরত তালাক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খারাজানা ওয়াফদান ইলা রাসূলিল্লাহি, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একটা কাফেলা রাসূলের কাছে গেলাম। কার কাছে? রাসূলের কাছে গেলাম। যাওয়ার পরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, প্রথমে আমরা ফাবায়ানাহু, রাসূলের হাতে হাত দিয়ে বায়াত হলাম। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তালাক ইবনে আলী বলছেন, আমরা রাসূলের কাছে গেলাম, বায়া বায়ানাহু, নবীর হাতে হাত দিয়ে বায়াত হলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, ওয়াসাল্লাইনা মাহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমরা মুক্তাদি হয়ে নামাজ পড়লাম। সুবহানাল্লাহ এখন গণ গণ বলা হোক, কেন মানুষ মানুষ যেন এদিকে ওদিক তাকাইতে না পারে। একটু মহব্বত সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ইমাম আপনাদের মসজিদে ইমাম আছে না নেই? আপনারা মুক্তাদি, রাসূল ইমাম, সাহাবীরা মুক্তাদি। এই ইমামের সাথে কোন ইমামের তুলনা আছে? ওই মুক্তাদির সাথে আমাদের মুক্তাদির কোন তুলনা আছে? একটু জোরে বলেন মারহাবা। রাসূল যেমন বেমিসাল, রাসূলের মুক্তাদি সাহাবীরাও বেমিসাল। এজন্য জোরে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যারা একবার নামাজ পড়েছেন তাদের সমালোচনা করা যাবে?
যারা সমালোচনা করে তারা শিয়া, সাফ কথা। যারা সমালোচনা করে তারা কি? আল্লাহ শিয়াদের থেকে আমাদের ঈমানকে হেফাজত করুক, আমিন বলেন, আমিন। আচ্ছা, খুব মনোযোগ। আমরা রসুলের পিছনে নামাজ পড়লাম। ও আখবারনাহু, আমরা নবীকে খবর দিলাম, আন্না বিআরদিনা বিআতান, আমাদের এলাকায় আমাদের মহল্লায় একটা খ্রিস্টানদের গির্জা আছে। এই সামনের কথাটা বলার আগে একটা কথা ক্লিয়ার করে দিই। আমার নবী ইচ্ছা করে খ্রিস্টানদের এলাকায় গিয়ে গির্জা ভাঙেন নাই। আল্লাহ নবী নিজের ইচ্ছায় ইহুদিদের গির্জা ভাঙেন নাই, কোন হিন্দু মন্দির মন্দির ভাঙেন নাই। বরং ওই এলাকার খ্রিস্টানরা যখন সবাই মুসলমান হয়ে গেছে তখন তারাই তাদের গির্জাকে ভেঙে মসজিদ বানিয়ে দিয়েছে। বোঝা গেছে? আপনাদের কারো কোনো আপত্তি আছে? আচ্ছা, একটা কি আছে? কথা বলতে হবে, কি আছে? গির্জা আছে। তো ফাস্তাওহাবানাহু মিন ফাদলি তাহুরিহি, তো ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আসলাম, আপনার হাতে বায়াত হলাম, মুসলমান হলাম, নামাজও পড়লাম, এখন আমাদের এলাকায় তো এটা গির্জা, আমরা সবাই কি মুসলমান বলেন, আমরা সবাই কি, কিন্তু আমাদের আছে কি গির্জা। আপনি একটা কাজ করেন, ফাস্তাওহাবনাহু মিন ফাদলি তাহুরিহি, আপনি একটু ওযু করেন, ওযু করে কুলির পানি একটা পাত্রে দেন, এই পাত্রের পানিগুলো আমরা আমাদের গির্জাটা ভেঙে সেই জায়গায় ছিটিয়ে দেব, সেই নাপাক জায়গাটা আপনার কুলির পানির উসিলায় পাক হয়ে যাবে। এটা মেশকাতের হাদিস, হাদিস নাম্বার সাতশত ষোলো। মেশকাতের ক নম্বর হাদিস? সাতশত ষোলো নম্বর হাদিস। আল্লাহ রসুলের কুলি মোবারক নাপাক নাকি পাক? জোরে বলেন। আমার নবী পাক, পাক শব্দ দেখি কয়বার বলতে পারেন? আমাদের নবী, নবীজির শরীর মোবারক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফন মোবারক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব মোবারক, আমার নবীর কুলির পানি মোবারক। একটু জোরে বলেন মারহাবা। কি কারো কোনো সন্দেহ আছে? তা আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ পানি দেন, ওযু করেন, ওযুর পানি দেন। আমরা একজনের পানির ছিটা আরেকজনের গায়ে লাগলে গরম হয়ে যায় না? আসলে এটা ঠিক না। ওযু করার সময় আরেকজনের গায়ে পানি ছিটানো কি নয়, কারণ ওযু করার সময় গুনাহ চলে যায়। আবার আরেকজনের পানি আপনার গায়ে লাগলে আপনার কোনো গুনাহ, ওর গুনাহ আপনার চলে আসবে, এটাও না। তো আলা হযরতের নাম শুনছেন? সুন্নির আলা হযরতকে চিনে। আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া রিজভিয়াতে বলেছেন, ওযুর পানি একটা ছিটাও যেন মসজিদে না পড়ে। ওযু করার পর পানি শুকিয়ে মুছে টিস্যু দিয়ে বা গামছা দিয়ে পানি বাইরে মুছে শুকিয়ে তারপরে মসজিদে ঢুকবেন, একটা ফোঁটাও যেন কোথায় না পড়ে, মসজিদে না পড়ে। এটা হলো মসজিদের আদব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এইটা ফতোয়াটা মাত্র কয়েক বছর আগে পড়েছি, এর আগে কতবার ওযু করে দূরে এসে নামাজে দাঁড়াইছি, দাঁড়িয়ে থেকে মুখ থেকে পানি পড়ছে, আল্লাহ মাফ করুক, আমিন বলেন আমিন। এটা মসজিদের আদব। এটা কিসের আদব? মসজিদের আদব। আমাদের আমাদের ওযুর পানির থেকে গুনাহ ঝরে, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযুর পানি গুনাহগারকে গুনাহ সাফ করে, নাপাক জায়গাকে পাক করে। কারণ আমার নবী হচ্ছেন পাক। আচ্ছা, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি চাও? বলে আপনার কাছ থেকে আমরা ওযুর পানি চাই। ফাদাআ বিমাইন, আল্লাহ নবী তো নামাজ পড়েছেন, আমার নবীর ওযু আছে না নাই? কথা বলতে হবে জোরে। আবার পানি আনাচ্ছেন কি জন্য? নিজে পাক হওয়ার জন্য নাকি ওই নাপাককে পাক করার জন্য? সুবহানাল্লাহ বলেন। ফাদা বিমাইন, পানি আনালেন। ফাতাওয়াদ্দা, ওযু করলেন। ওয়া তামাদমাদা, এভাবে পানি মুখে নিয়ে কুলি করলেন। সুম্মা সাব্বাহু ফি ইদাওয়াতিন, একটা পাত্র নিয়ে পাত্রের মধ্যে কুলির পানিগুলো দিলেন। আরো জোরে, কুলির পানিগুলো দিলেন। দেওয়ার পরে খেয়াল করেন, ও আমার আনা, আমাদেরকে নির্দেশ দিলেন। ফকালা আখ উখরুজু, তোমরা চলে যাও, বলো তোমরা যাও, তোমাদের এলাকায় যাও। ইদা ফাইদা আতাইতুম আরদাকুম, যখন তোমরা তোমাদের এলাকায় যাবে, তোমাদের অঞ্চলে যাবে, ফাকসিরু বিআতাকুম, তোমাদের সেই গির্জাটা ভেঙে ফেলবে। সুবহানাল্লাহ। গির্জাটা কি করে ফেলবে? ভেঙে ফেলবে। ওয়ান্দাহু মাকানাহা বিহাযাল মা, ভাঙার পরে আমি যে ওযুর পানিগুলা দিলাম, কুলির পানি দিলাম, এই পানিগুলা সেই জায়গার মধ্যে ছিটিয়ে দিবে। ওয়াত্তাখিযুহা মাসজিদা, এরপরে সেই জায়গার মধ্যে একটা আল্লাহর ঘর মসজিদ বানিয়ে নিবে। এই কথা বলার পরে মনোযোগ, বড় চমৎকার পয়েন্ট এসে গেল। সাহাবায়ে কেরাম বললেন, কুল্লা ইন্নাল বালাদা বাঈদুন ওয়াল হাররা শাদীদ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঘর, আমাদের অঞ্চল অনেক দূরে, কিন্তু গরম বেশি, ইয়া রাসূলুল্লাহ, মাত্র সামান্য কিছু কুলির পানি দিলেন, ওযুর পানি দিলেন, যেগুলো আপনার শরীর থেকে দাড়ি মোবারক থেকে পড়লো, কুলির পানি দিলেন। এত দূরে আমাদের ঘর, যেই ধরনের গরম পড়তেছে, ইয়া রাসূলুল্লাহ, গরমের কারণে আমাদের এলাকায় যেতে যেতে আপনার কুলির পানিগুলা শুকিয়ে যাবে। ওয়াল মা উয়ানশাফু, পানিগুলা শুকিয়ে যাবে। গরম বেশি, আমাদের দেশ দূরে, গরম বেশি, পানি কম, এই কারণে এলাকায় যেতে যেতে পানিগুলা শুকিয়ে যাবে। ফাকালা মুদ্দুহু মিনাল মাই ফাইন্নাহু লা ইয়াজিদুহু ইল্লা তাইয়্যিবা। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ আমার সাহাবীরা শোনো, পানি যদি শুকিয়ে যেতে চায়, যত ইচ্ছা পানি সেখানে মিশিয়ে দাও, যত পানি মিশাইবা আমার কুলির পানির সাথে লাগার সাথে সাথে সেগুলো সব পবিত্র হয়ে যাবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। এখানে শিক্ষা আছে না নেই? নাকি নাই? তো এগুলো আপনারা মেশকাত শরীফ দেখেন, এরা পড়ে তো, এ ডানে বামে উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে সব জায়গায় পড়ে। এই কিতাব পড়ে না এরকম কোন মাদ্রাসা আছে? সব মাদ্রাসায় মেশকাত শরীফ আছে। মেশকাতের হাদিসগুলো আবার নিজের হাদিস না, হয়তো বুখারী, নইলে মুসলিমের, নইলে তিরমিজির, নইলে ইবনে মাজাহ, নাসাই, আবু দাউদ, হয়তো মুসনাদে আহমদের, না হলে বাইহাকির। একটু জোরে বলেন মারহাবা। সেই হাদিসগুলা স্পষ্টভাবে বলা হচ্ছে। আল্লাহ রাসূল বলেন, পানি যত বাড়াইবা পাক হতেই থাকবে। জমজমের পানি এক গ্লাস আনে হাজিরা, আনে কিনা? এক বোতল আনে, সেগুলো একটা কলসির মধ্যে ঢালে, ঢালার পরে সেগুলো পুরো এলাকায় একটু একটু করে দেয়। এগুলো সবগুলো জমজম হয় কিনা? জোরে বলেন। এ ক্ষমতা জমজমের পানির আছে না নেই? এবার একটু দেখি আপনাদের ইমানটা একটু পরীক্ষা করি। জমজমের চাইতে আমার নবীর ক্ষমতা কি কম না বেশি? জোরে বলেন মারহাবা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো মদিনা, দিদার দাও গো। আরে জোরে জোরে বলি, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ ভরে না, দিদার দাও গো।
আর শির মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো কবুল করোনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। একসাথে সবাই বলেন তো, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ ভরে না, দিদার দাও গো। মনে রাখবেন, রসুলের কারণে মক্কা দামি, বলে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের কারণে মদিনা মুনাওয়ারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কারণে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। নবীজির কারণে মানুষ দামি, উম্মত দামি, কুনতুম খায়রা উম্মাহ। এজন্য ভাইরা মহব্বতের আওয়াজে বলুন, আমার নবীর সাথে লাগলে এগুলার দাম কি কমে যায় নাকি বেড়ে যায়? এজন্য আশেকদের একটাই ফতোয়া, নবীর মেরাজ হলো আরশ মুআল্লা, আর আশেক রাসূলের মেরাজ হলো সোনার মদিনা। কবি নজরুল বুঝেছে কি? আল্লাহকে যে বলেন, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে, হযরতকে ভালোবেসে। একটু মহব্বতে বলেন মারহাবা।